অনেক রাত বারোটা যখন একটা মায়ের ব্যথা ওঠে, কোনো কুল কিনারা কিচ্ছু পায় না, কোথায় নিয়ে যাবে, কি করবে, নৌকা নাই, মাঝি নাই, টাকা নাই, তখন আজরাইলের মুখ দেখবে কিন্তু ডাক্তারের মুখ মনে হয় দেখা হবে না। অনেক মা তখন দেখা যায় মারাও যায়, মাও মারা যাচ্ছে কিংবা শিশু মারা যাচ্ছে। অনেক রাত বারোটা যখন একটা মায়ের ব্যথা ওঠে, কোনো কুল কিনারা কিচ্ছু পায় না, তখন তার সেই মার প্রসব বেদনা যেমন অস্থিরতা, ঠিক পরিবারের লোকজনেরও অস্থিরতা যে কোথায় নিয়ে যাবে, কোথায় যাবে, কি করবে। তখন নৌকা নাই, মাঝি নাই, টাকা নাই, কোথায় খুঁজবে, এই দিক বিদিক টেনশন করতে করতে তখন মনে হয় যে তখন আজরাইলের মুখ দেখবে কিন্তু ডাক্তারের মুখ মনে হয় দেখা হবে না। এই অস্থিরতা ছটফট করতে করতে অনেক মা তখন দেখা যায় যে হয়তো মারাও যায়, মাও মারা যাচ্ছে কিংবা শিশু মারা যাচ্ছে, ফ্যামিলিটা কাতরাতে কাতরাতে অস্থিরতা, তখন কি করবে, তখন আর তারা দিশা পায় না। তাদের জন্যেই আসলে আমরা যদি বলি মমতার তরি। এই রাত বারোটার সময় যখন কাতরানো মাটা যেন আর তাকে কাতরাতে না হয়, যেন সে যেন অস্থির পড়ে যে না আমি মনে হয় আজরাইলের মুখ দেখবো, ডাক্তার মনে হয় জীবনে দেখা হবে না, সেই মাটার জন্য আসলে আমরা মমতার তরি। এখানে যে মাটা নতুন স্বপ্ন দেখছে যে আমি মা হব, রাত বারোটার সময় যখন তার স্বপ্নটা যখন মলিন হয়ে যায়, সেই মলিন স্বপ্নটাকে আমরা রঙিন করার জন্যই শুধু মমতার তরিটা এখানে আছে এবং তাদের আস্থার জায়গাটাতে আমরা কাজ করছি। আমরা মনে হয় যে সেই জায়গাটাতে ধীরে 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 সবাই আমরা মমতার তরিটা যেমন যাচ্ছে, মারাও এই তাদের স্বপ্ন, তাদের কাতরানো জায়গা থেকে তারা বের হচ্ছে। আমরা তো দু হাজার একুশ সালে এখানে কাজ শুরু করেছি। তো তার আগে যেটা যে আমাদের পিছনে যে এই চরগুলো আছে, এখানে অনেক গর্ভবতী মা আছে, অনেক মানে গর্ভবতী মা যখন হয় তাদের যে সেবা প্রয়োজন হয় সেই সেবাটা তখন তাদের পর্যাপ্ত পেত না বলেই অনেক মা শিশু জন্ম দিতে গিয়ে মা মারা গেছে, শিশু শিশু মারা গেছে এবং চেক আপ যে নেওয়া দরকার এই বিষয়টাই তারা আসলে তাদের কাছে একটা অপরিচিত শব্দ, অপরিচিত একটা ঘটনা ছিল তাদের কাছে। যখন আমরা কাজ শুরু করি তখন এই এলাকাতে আমরা কাজ করার পর মানুষের মাঝে একটা গর্ভবতী মা তার চারটি কমপক্ষে চারটি চেক আপ নেওয়া যে তার জরুরি বা দরকার, যা থেকে সে নিজে ভালো আছে কিনা, বাচ্চা ভালো আছে কিনা সেটা জানা যেমন তাদেরকে আমরা অবগত করে থাকি, পাশাপাশি তাদের এই সেবাগুলো আমরা তাদের সাথে তাদেরকে আমরা সেবা আমার স্বাস্থ্যকেন্দ্রে এবং কম ওখানে যে স্যাটেলাইট ক্লিনিক হয় সেই ক্লিনিকের মাধ্যমে আমরা সেবা দিয়ে আসতেছি। এবং এই সেবা দিতে গিয়েই দেখা যাচ্ছে যে অনেক মাকে হয়তো বা কোনো মাকে মাকে রেফার করতে হয় উন্নত চিকিৎসার জন্য, উন্নত সেবার জন্য। তখন আমার যে পিছনে যে এই তরিটা আছে, এই তরিটা কিন্তু তারই একটা অংশ হিসেবে আমরা এখানে এটা ব্যবহার করা হয়। এই তরিটার মাধ্যমে তারা এখানে তাদের স্বাস্থ্যকেন্দ্রে যাচ্ছে। এই তরিটাতে সুন্দর বেড আছে, ব্যবস্থাপনা আছে, তার মাধ্যমে ওনারা যে কোনো সময় ফোন করলে আমাদের যে মিডওয়াইফ আছে তাদের কাছে ফোন করে অথবা মাঝির কাছে ফোন করলে তাদের তারা এই নৌকার সেবাটা চব্বিশ ঘন্টা পেয়ে যাচ্ছে এবং তার মাধ্যমে তারা এখন যে সেবাগুলো পাচ্ছে, এখানে কিন্তু মা মৃত্যুর হারটা যেমন আমরা অনেকটাই কমে আনতে পারছি, শিশু মৃত্যুর হারটা অনেকটা কমে নিয়ে আনতে পারছি। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, যে এখন প্রত্যেকটা মায়ের কাছে এই মমতা প্রকল্প, মমতার তরি তাদের একটা আশার আলো জুগিয়েছে এবং তারা এখন যে যখনই গর্ভে সন্তান আসে তখন তারা স্বপ্ন দেখে যে তাদের একটা ফুটফুটে বাচ্চা হবে, তার জীবনটাও সুস্থভাবে তারা একটা সুন্দরভাবে মা হতে পারবে এবং সেই জায়গা থেকে অনেকেই এই জায়গাতে চলে আসছে এবং প্রত্যেকেই সেবা পেয়ে খুবই খুশি। বিশেষ করে মমতার তরির যখনই যার কাছে শুনতে যাবেন, এটা তো একটা অতুলনীয় একটা তরি, যেমন ঠিক একইভাবে মমতা প্রকল্পটার যে সেবাগুলো, বিনামূল্যে সেবা পাওয়া, একদম মানসম্পন্ন সেবা পাওয়া, চব্বিশ ঘন্টা তাদের পাশে পাওয়া এবং সবগুলো ফ্রি পাচ্ছে সব চেক আপগুলো, এটা কিন্তু তাদের অনেকটা ভরসার জায়গা আসছে। একটা মা যদি বাড়ি থেকে বের হয়ে আসতে, সেখানে হয়তো আঠারো উনিশশো টাকা, সে যদি নিজে একাই নৌকা নিয়ে আসে তাহলে এর আঠারো উনিশশো টাকা একটা নৌকা ভাড়া লাগে। তারপরে আবার সেখানে গাইবান্ধা শহর পর্যন্ত যাওয়া, সেখানে গিয়ে আবার কতটুকু পাবে। কিন্তু আমরা থাকাতে হচ্ছে কি যে নৌকাটা যেমন তাদের এখন মমতার তরিটা তাদের সাথে একদম কাছের, তারা ফোন দিলে পাচ্ছে। আবার এখানে ঘাট থেকে আমরা স্বাস্থ্যকেন্দ্র যাওয়া পর্যন্ত সেখানেও কিন্তু আমরা তাদেরকে একটা মানে একটা ভাড়া আমরা দেওয়ার চেষ্টা করি, যদি সবাইকে দেনার যে পরিবারগুলো একটু গরিব তাদেরকে দেওয়ার চেষ্টা করি। তা সব মিলে যদি বলে যে একটা এখানে আমরা যে ফ্রি সার্ভিসগুলো দিচ্ছি, একটা মার আট দশ হাজার টাকা যেমন টাকা সেভ, তখন ততটা ঠিক একইভাবে সময়টা সেভ, এবং এই সেবাটা নেওয়ার জন্য তাকে দূরে যেতে গেলে একটা গ্রামের বা চরের মানুষকে দেখা যেতে পারে না, সেই যাওয়াটার জন্য সঙ্গ সাথী এটা না পাওয়ার কারণে কেউ বেরেই হয় না। সেই সেবাটা এখন তারা হাতের মুঠোয় মানসম্পন্ন এবং ফ্রিতে পাচ্ছে। কামারজানিতে এবং কাপাসিতে মূলত যতগুলো চর আছে সবগুলো চরের মধ্যেই এই মমতার তরিটা সাপোর্ট দিয়ে আসছে।